Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে বেড কাভারটা চেঞ্জ করে ফেললাম, আর আজকে না আমি সকাল সকাল স্নান করে ফেলবো, তারপর বাদ বাকি কাজগুলো করব। আসলে এখন চলছে আমার পিরিয়ডস, আর পিরিয়ডসের এই তিনটা দিন আমি সকাল সকালই স্নান করে ফেলি। হ্যাঁ, এই কথাটা অনেকেই মুখে বলতে লজ্জা পাও, কিন্তু কি বলতো, এটা কি সত্যিই লজ্জার ব্যাপার? এটা তো প্রত্যেকটা মেয়েদেরই হয়। আমি মনে করি এটা কোনো রকম লজ্জাজনক ব্যাপার না। আমি দেখো এখন চলে যাচ্ছি স্নান করতে। স্নান করে এসে বাবুর জন্য একটু খাবার বানিয়ে বাবুকে খাওয়াবো। এমনি সময় আমি জামা কাপড় ছেড়েই রান্না করি, কিন্তু এই সময় মানে পিরিয়ডস চলাকালীন আমি কিন্তু স্নান করেই রান্না করি, যেহেতু গুরুজনরা আমার হাতে খায় তাই জন্য। তোমরা হয়তো এখন অনেকেই ভাবছো যে আমার পিরিয়ডস চলছে তবুও আমি কিভাবে এত নড়াচড়া করছি, কোনো রকম লিকেজের ভয় পাচ্ছি না, দাগ লেগে যাওয়ার ভয় পাচ্ছি না। আজকে তোমাদেরকে সবটা খুলে বলবো কি করে পিরিয়ডস চলাকালীন আমি ঘর সামলাই, এমনকি আমার যখন ভিডিও শ্যুট থাকে বা এমনি কোনো কাজ থাকে আমি কিভাবে করে ফেলি। বিছানায় বসে বসে বাবুকে খাওয়াচ্ছি, কিন্তু কোনো রকম আমি লিকেজের ভয় পাচ্ছি না, কারণ আমার এই ভয়গুলো পেলে তো চলবে না। আমার সংসার আছে, সংসার সামলাতে হবে, বাচ্চাকে সামলাতে হবে। তাই পিরিয়ড চলাকালীন আমার এরকম একটা sanitary pad ব্যবহার করা দরকার, যেটার ফলে আমি সব কাজও তাড়াতাড়ি করতে পারবো, লিকেজেরও কোনো রকম ভয় থাকবে না। দেখতেই পেলে বাবুকে নিয়ে কিভাবে আমি ঘুরে বেড়াচ্ছি, বাবুকে খাওয়ালাম, বিছানায় বসে পড়ছি, উঠে পড়ছি, কোনো রকম কিন্তু লিকেজে ভয় পাচ্ছি না। আজকে না একটা কথা আমার মাথায় খুব ঘুরছিল, পিরিয়ড চলাকালীন আমরা কিন্তু অনেক কিছুই ব্যবহার করতে পারি, অনেক সুযোগ সুবিধা, কিন্তু আগেকার দিনে মানে আমার ঠাকুমারা, আমার মারা কী ব্যবহার করতো সেটা আমার খুব জানতে ইচ্ছে করছিল। তাই ভাবলাম আজকে আমি শাশুড়ি মাকে একটু জিজ্ঞাসা করব, তাই আমি মাকে একটু ডাকছিলাম। চলো তাহলে আমার শাশুড়ি মায়ের মুখেই শুনে নেই পিরিয়ড চলাকালীন তারা কি ব্যবহার করতেন।
আচ্ছা মা, একটা কথা জিজ্ঞাসা করি, হ্যাঁ, তোমাদের যখন মাসিক হইতো, মানে প্রত্যেক মাসে মিন্স হইতো, তখন তোমরা কি ব্যবহার করতা?
আমরা কাপড়ই ব্যবহার করতাম।
ওই কাপড় ব্যবহার করার ফলে কোনো রকম যন্ত্রণা বা কোনো রকম ইচিং হইতো না তোমাদের?
না, একটু অসুবিধা হইতো, তাও আমাদের অত কিছু মনে হইতো না।
কিন্তু কাপড় ব্যবহার করা না ভালো না, তার মধ্যে বারবার ওই কাপড়টা ব্যবহার করার পর আবার ধুইতে হয়, অসুবিধা লাগতো না বারবার ধোয়া আবার ব্যবহার করা?
তখনের দিনে তো এত সুবিধা ছিল না, অসুবিধা তো হইতো, পেটে ব্যথাও করতো, চুলকানি হইতো, বারে বারে কাপড় ধোয়া অসুবিধা তো হইতোই।
আমি একটা কথা বলি, আগেকার দিনে তো এত সুযোগ সুবিধা ছিল না, তাই তোমরা জানো না। এই কাপড় বারবার ব্যবহার করার ফলে না ইচিং ইরিটেশন হয়, মানে আমাদের চুলকানির মতো প্রবলেম হয়, এছাড়া কিন্তু অনেক অসুবিধা হয়। হ্যাঁ, তাছাড়া পেটের যন্ত্রণা হয়, ইনফেকশন যেহেতু হয়ে যায়, তাই জন্য এই কাপড় ব্যবহার করা একদমই ভালো না। আর আমি কিন্তু এখন এই কাপড় টাপড় ব্যবহারও করি না, আমি কিন্তু সবসময় এভারটিনের এই পিরিয়ড প্যাডগুলো ব্যবহার করি। ব্যবহার করার পর ফেলে দিলেই হলো, মানে ব্যবহার করলাম তারপর আবার ধুয়ে রাখা, এই যন্ত্রণাগুলো আর করতে হবে না। চলো বন্ধুরা, এখন তোমাদেরকেও বলি যে এই পিরিয়ড পেন্টিটা ব্যবহার করার ফলে কি কি সুবিধা।
তো চলো আমি তোমাদেরকে আনবক্সিং করেও দেখাই আর এর ব্যাপারে তোমাদেরকেও বুঝিয়ে বলি।
এটা হলো এভারটিনের স্যানিটারি প্যাড। এটা ব্যবহার করার পর থেকে আমার কোনো রকম কাজকর্মে অসুবিধা হয় না, আমি দৌড়ে দৌড়ে সব কাজ করে ফেলতে পারি, কোনো রকম লিকেজের ভয় নেই। এই প্যাডটা কিন্তু নিম এবং সাফ্লাওয়ার দিয়ে তৈরি, যাতে আমাদের ইচিং এবং র্যাশেস না হয়। এছাড়া এটি কিন্তু একেবারে Cottony সফট। এছাড়া এই প্যাডটা কিন্তু আমাদের পিরিয়ডস খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। এই প্যাডটা কিন্তু দুটো ভেরিয়েন্টে রয়েছে, একটি হচ্ছে Cottony সফট আর হচ্ছে Cottony ড্রাই। এটা কিন্তু একদম ডবল ফ্লিভার কভার দেওয়া রয়েছে, একদম পুরো কভারেজ হয়ে যায়, মানে তোমাদের লিকেজের কোনো রকম ভয় নেই। কারণ এতটা লম্বা এতটা চওড়া এই প্যাডটা না ব্যবহার করলে তোমরা বুঝতেই পারবে না। দেখতেই পাচ্ছ আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা লম্বা আর কতটা চওড়া। চলো এখন তোমাদেরকে আমি টেস্ট করে দেখাই, মানে এটা কত তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ দু সাইডেই কিন্তু আঠা লাগানো ছিল, মানে অনেকটা লম্বা, কোনো রকম লিকেজের ভয় নেই। এখন একটা টিস্যুর সাহায্যে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে গেছে।
তোমরাও যদি আমার মতো এভারটিনের এই স্যানিটারি প্যাডটা ব্যবহার করতে চাও, অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশোতে পেয়ে যাবে এবং তোমাদের সুবিধার জন্য কিন্তু ডেসক্রিপশানেও লিঙ্ক দেওয়া আছে। ঝটপট যাও আর সেখান থেকে পারচেস করে নাও। টাটা!